যে ছেলেটার ক্ষতবিক্ষত লাশটা হসপিটাল মর্গে এই মাত্র আইডেন্টিফাই করে এলো ওর মা মরা বাপ, কিভাবে জানো? একমাত্র বাঁ হাতের কনুইয়ের নিচে একটা ছোট্ট জরুল, ওর জন্ম দাগ, ওটাই চিনিয়েছে ওকে। সব দাগ মোছা যায় না সুচরিতা। ও পাড়ার লাহাবাড়ির মেজো মেয়ে মালবিকা, তার কপালে যে কলঙ্কের দাগ, কেউ মোছাতে পেরেছে কখনো? আহা, কি রকম ভাবে বেঁচে আছে মেয়েটা। সুচরিতা, সমস্ত আরব সাগরের জলও মোছাতে পারেনি ম্যাকবেথের হাতের দাগ। তুমি জানো না, সম্পর্ক মুছে যায়, সম্পর্কের দাগ মোছা যায় না।